রঞ্জন ঘোষাল হচ্ছে আমার জীবনে খুব ইম্পর্টেন্ট একজন ক্যারেক্টার। একটা টেররিস্টের মনে যেরকম হয় বোধহয় আমার মনটাও সেরকম ছিল আর ওই বয়সের অ্যাংস্ট হচ্ছে 22-23-এ যে মেন স্ট্রিম যা সব খারাপ। আর রঞ্জন কাকু যেটা দিয়েছিল আমায় সেটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম যেখানে বহু বাঙালিরা আসে, তাদেরকে রোজ সন্ধেবেলা আমি আমার লেখা গান শোনাতে থাকি। রঞ্জন ঘোষাল হচ্ছে আমার জীবনে খুব ইম্পর্টেন্ট একজন ক্যারেক্টার, এক্স মহিনের ঘোড়াগুলি।
আচ্ছা। হুম, হুম।
এবার যাদের গান আমরা গাইতাম কলেজে, যাদের গান দিয়ে আমি গিটার বাজানো শিখছি প্রায়, সংবিঘ্ন পাখিকুল, তার লিরিসিস্ট ব্যাঙ্গালোরে থাকে। হ্যাঁ, সে এখানে অ্যাড এজেন্সিতে চাকরি করে, কি করে, তার বাড়ি যাতায়াত শুরু হলো। আর রঞ্জন কাকু আমাকে গ্রুম করেছে, যেটা বলা হয় না যে মিউজিক কোম্পানির A&R department, মানে আর্টিস্ট অ্যান্ড রেপার্টার, যারা আর্টিস্ট তৈরি করে আর কি। কারণ রঞ্জন কাকু কিছু একটা দেখেছিল আমার লেখায় বা সুরে, যে বলতো যে তুমি এই শব্দটা পাল্টাও, তুমি এটাকে এরকমভাবে লেখো। আমি সেই সময় মেন স্ট্রিম সাহিত্যটাই পড়িনি, কিন্তু ওই বয়সের অ্যাংস্ট হচ্ছে 22-23-এ যে মেন স্ট্রিম যা সব খারাপ, মানে সুনীল গাঙ্গুলি খারাপ, শীর্ষেন্দু খারাপ, এগুলো তো আমি কোনো মতে পড়বো না, আমাকে পড়তে হবে হচ্ছে অন্য কিছু।
প্রতিষ্ঠান বিরোধিতাই লক্ষ্য।
এবার আমার মনে আছে ইনফ্যাক্ট কাউন্টার কালচার করতে হবে।
কাউন্টার কালচার করতে হবে।
এবং এটা সমিতদার বাড়িতে, সমিতদা আর আমার তফাৎ হচ্ছে সমিতদা কিন্তু সুনীল শক্তি সব কিছু পড়ে এসে কাউন্টার কালচার করছে, আর আমি ওগুলো না পড়ে এসে সোজা কাউন্টার কালচার করছি।
তারপর তিনি।
প্রথমে আমাকে কৌরব বলে একটি পত্রিকা ধরিয়ে দেওয়া হয়, এবং কৌরবে আমি কমল চক্রবর্তীর লেখা পড়ছি, অমুক পড়ছি, সেগুলো পড়ে আমার দারুণ লাগছে এবং ওইটা ভাবতে ভালো লাগছে যে আমি একটা কাউন্টার কালচারের মধ্যে আছি। এবং দেখো আমার মধ্যে তো তখন আর কি রাগ দুঃখ খুব বেশিভাবে আছে যে আমি জীবনে একটা টেররিস্টের মনে যেরকম হয় বোধহয় আমার মনটাও সেরকম ছিল আর কি, যে ভেঙে ফেলতে হবে, সব গুঁড়িয়ে ফেলতে হবে। এবং আমার পরিষ্কার মনে আছে সুনীল গাঙ্গুলি একবার ব্যাঙ্গালোর গেলেন সেই সময়, তো রঞ্জন কাকুর সাথে ভালো বন্ধুত্ব ছিল, তো সুনীল দা একবার রঞ্জন কাকুর বাড়িতে থাকবেন, আমাদের বলা হয়েছে যে সন্ধেবেলা তোমরা এসো, আড্ডা হবে। So I am detesting Sunil Ganguly because he is like a symbol of the mainstream culture. আমি বলছি, আমি কেন যাবো, সুনীল গাঙ্গুলি এসছে তা কী হয়েছে? রঞ্জন কাকু বলছে তুমি ওনাকে গান শোনাবে, তোমার গানগুলো শোনাবে। এবার আর ওই যে গোটা ব্যাপারটা যে মেন স্ট্রিম কালচারকে সুনীল গাঙ্গুলি রিপ্রেজেন্ট করে এবং তাকে গিয়ে আমি গান শোনাবো, এই গোটা জিনিসটা আমার মানে রিরি করছে গানটা। কিন্তু তাও আমি যাই, গানও শোনাই, উনি গান শোনেন, বলেন ভালো বা মন্দ আমার এক্স্যাক্টলি মনে নেই, খুব বিচলিত কিছু হন না আর কি, খুব ইমপ্রেসড কিছু হন না, বোঝাই যায়। তাতে আমার আরও রাগ হয়। আর রঞ্জন কাকু যেটা দিয়েছিল আমায় সেটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম যেখানে বহু বাঙালিরা আসে, তাদেরকে রোজ সন্ধেবেলা আমি আমার লেখা গান শোনাতে থাকি।
আচ্ছা।
তারা যে আমার এই অত্যাচারটা সহ্য করেছে, আমি যদি ভাবি যে এরকম একটা বাড়ি যেখানে রোজ একটা গেলে একটা ছেলে আছে তার নিজের লেখা গান শোনায়, আমি বলছি না বাবা আজকে থাক, কিন্তু সেই মানুষগুলো তো সেটা সহ্য করেছেন। আমি গান রেকর্ড করা শুরু করেছি এবং আমার বন্ধু বান্ধব আমার হেল্প করছে।
সূর্য বলে আমার একজন বন্ধু, আমার প্রাণের বন্ধু, সে এখন নিউ জার্সিতে থাকে। সে সে সময় কিবোর্ড বাজাচ্ছে ব্যাঙ্গালোরে আমার সঙ্গে। সৃজিত দার সঙ্গে আলাপটা খুব ইম্পর্টেন্ট। সৃজিত দা হারমোনিকা বাজাচ্ছে, আমরা একসঙ্গে স্টুডিও যাচ্ছি, রাজা দা হেল্প করছে।